চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতি অনুসরণ করলে পৃথিবীর সব মানুষ দন্তহীন ও অন্ধ হয়ে যাবে। mahatma gandhi। জীবনের গতি বাড়ানোর থেকেও অনেক কিছু জীবনে আছে। mahatma gandhi। নিজেকে জানার সর্বশ্রেষ্ঠ পথ হল নিজেকে অন্যের সেবায় নিয়োজিত করা। mahatma gandhi। সামান্য অভ্যাস অধিক উপদেশের থেকেও ভালো। mahatma gandhi। তুমি আমাকে শিকলে বেঁধে রাখতে পারো, তুমি আমাকে কষ্ট দিতে পারো, তুমি আমার এই শরীর নষ্ট করতে পারো, কিন্তু তুমি আমার মনকে কোনোদিনই বন্দি করে রাখতে পারবে না। mahatma gandhi। মানুষ তার চিন্তাধারা নির্মিত প্রাণী, সে যা ভাবে তাই হয়ে যায়। mahatma gandhi। প্রথমে তারা তোমাকে নিয়ে অপেক্ষা করবে, তারপর তারা তোমাকে নিয়ে ঠাট্টা করবে, তারপর তারা তোমার সাথে লড়াই করবে, তারপর তুমি বিজয়ী হবে। mahatma gandhi। যে দুর্বল সে কোনোদিনও ক্ষমা করতে পারে না, ক্ষমা হলো বলবান এর লক্ষণ। mahatma gandhi। ক্রোধ এবং অসহিংসতা হলো সঠিক বোধগম্যতার শত্রু। mahatma gandhi। সৎ পার্থক্য প্রায়শই উন্নতির একটি স্বাস্থ্যকর লক্ষণ। mahatma gandhi। আমি মরতে প্রস্তুত, কিন্তু এমন কোনো কারণ নেই যার জন্য আমি হত্যার জন্য প্রস্তুত আছি। mahatma gandhi। বেঁচে থাকো যেন কাল তুমি মারা যাবে, বেঁচে থাকার জন্য শিখতে হবে। mahatma gandhi। নিজস্ব প্রয়োজনে দৃঢ় প্রতিজ্ঞ ছোট জীব ইতিহাস পরিবর্তন করতে পারে। mahatma gandhi। সাতটি মহাপাপ: কর্মহীন ধন, অন্তরাত্মাহীন সুখ, মানবতাহীন বিজ্ঞান, চরিত্রহীন জ্ঞান, নীতিহীন রাজনীতি, নৈতিকতা ছাড়া ব্যবসা, ত্যাগ ছাড়া পুজো। mahatma gandhi। অন্যায়কারী সহ ধর্মবাদীদের আত্মীয়দের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া একটি কাপুরুষোচিত কাজ। mahatma gandhi। সহিংসতা দ্বারা জয় পরাজয়ের সমতুল্য, কারণ এটি ক্ষণিকের। mahatma gandhi। আমি মরতে রাজি, কিন্তু এমন কোনো কাজ নেই যার জন্য আমি কাউকে মারতে পারি। mahatma gandhi। আমাদের পৃথিবী বায়ু, জমি এবং জল আমাদের হাতে তুলে দেওয়ার সাথে সাথে শিশুদের হাতে তুলে দিতে হবে। mahatma gandhi।
গৌরব লক্ষ্য পূরণের প্রচেষ্টার মধ্যে নিহিত থাকে, লক্ষ্য অর্জনে নয়। mahatma gandhi। নিয়মিত বিকাশ জীবনের নিয়ম। যে ব্যক্তি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য সর্বদা কটু ভাষা ব্যবহার করে, সে এক সময় নিজেকে খারাপ পরিস্থিতিতে পৌঁছে দেয়। mahatma gandhi।